রাসুলুল্লাহ তার সম্পর্কে বলেন শিগগিরি ইক্রিমা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে তোমরা তার পিতাকে আবু জাহল গালি দেবে না কারণ মৃতকে গালি দিলে জীবিতদের মনোকুষ্টের কারণ হয় এবং মৃতের কাছে তা পৌঁছে না নবী মুহাম্মাদুর রাসুল্লাহ যখন মক্কায় দিনের দাওয়াত দিতে শুরু করেন তখন ইক্রিমার বয়সের তৃতীয় দশকটি শেষ হতে চলেছে কুরাইশদের মধ্যে বংশের দিক দিয়ে তিনি ছিলেন সর্বাধিক সম্মানিত ও ধনশালী মক্কার সম্ভ্রান্ত গৃহের সন্তান সাদ ইবন আবি ওয়াক্কাস মুসায়াব ইবন উমাইর প্রমুখে রোমত তারও উচিত ছিল প্রথম স্তরে ইসলাম গ্রহণ করা কিন্তু তার পিতার জন্য তা সম্ভব হয়নি তার পিতা আবু জাহল ছিল মক্কার সবচেয়ে বড় স্বেচ্ছাচারী প্রথম যুগের মুসলিকদের নেতা ও কঠোর অত্যাচারী আল্লাহ তা আলা তা অত্যাচার উৎপীড়নের মাধ্যমে মুখ নিন্দের ইমান পরীক্ষা করেছেন এবং সে পরীক্ষায় তার সফলকাম হয়েছেন তার ধোকার মাধ্যমে বিশ্ববাসীদের সত্যতা যাচাই করেছেন এবং তাতে তারা সফলকাম হয়েছেন তার ধোকার মাধ্যমে বিশ্ববাসীদের সত্যতা যাচাই করেছেন এবং তাতে তারা উত্তীর্ণ হয়েছেন পিতার নেতৃত্বে ইক্রিমা মুহাম্মাদুর রাসুলুল্লার সা শত্রুতায় আত্মনিয়োগ করেন এ ব্যাপারে তার ভূমিকা ছিল অত্যন্ত কঠোর তর অত্যাচারে রাসুলুল্লার সাহ সাহাবিদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল ইসলাম ও মুসলমানদের প্রতি তার এই নিষ্ঠুরতা দেখে তর পিতা আবু জাহল পরম আত্মতৃপ্তি অনুভব করত তার পিতা বদরের যুদ্ধে মুসলিকদের নেতৃত্ব দেয় সে লাত ও উজ্জার নামে শপথ করে যে মুহাম্মাদের একটা হেনস্তা না করে মক্কায় ফিরবে না বদরে ঘাটি গেড়ে দিন তিন অবস্থান করল জবে করল মদ পান করে মাতাল হল এবং গালক গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হল আবু জাহল যখন এই যুদ্ধ পরিচালনা করছিল ইক্রিমা তখন তার ডান হাত প্রধান সহযোগী কিন্তু লাত ওজা এই যুদ্ধে আবু জাহলের ডাকে সাড়া দেয়নি এ দুটি উপাস্য মূর্তি তাকে কোন সাহায্য করতে পারেনি পারা সম্ভবও ছিল না বদরের ময়দানে আবু জাহল মুখ থুবড়ে পড়ে রইল ইক্রিমা নিজ চোখেই দেখলেন কিভাবে মুসলমানদের তীরের ফলা তার পিতার রক্ত পান করছে এবং তিনি নিজ কানেই শুনতে পেলেন তার পিতার মুখের অন্তিম চিৎকার ধ্বনিটি কুরাইশ নেতা আবু জাহলের মৃতদেহটি বদরে ফেলে রেখে ইক্রিমা মক্কায় ফিরে এলেন শোচনীয় পরাজয় তাকে পিতার লাশটি দাফনের সুযোগ পর্যন্ত দেয়নি মুসলমানরা বদরে নিহত অন্যান্য মুসরিক সৈন্যদের সাথে তারও লাশটি কালিব নামক কূপে নিক্ষেপ করে মাটি চাপা দেয় এভাবেই এ অহংকারী অত্যাচারী কুরাইশ নেতার দর্পচূর্ণ হয় এ দিন থেকে ইসলামের সাথে ইক্রিমার আচরণ নতুন রূপে আত্মপ্রকাশ করে এ যাবৎ তিনি পিতার মান মর্যাদা রক্ষার্থে ইসলামের সাথে দুশ্মনী করে এসেছেন আর এখন তিনি প্রতিজ্ঞা করলেন পিতার রক্তের প্রতিশোধ গ্রহণের বদরে অন্য যারা পিতৃহারা হয়েছিল তিনি তাদের সাথে সম্মিলিতভাবে মুহাম্মাদের বিরুদ্ধে মুসলিকদের অন্তরে শত্রুতার আগুন জ্বালিয়ে দিতে শুরু করলেন এবং তাদেরকে বদরে নিহতদের রক্তের প্রতিশোধ গ্রহণের জন্য উৎসাহিত করতে লাগলেন এভাবেই উহুদের যুদ্ধটি সংগঠিত হয় ইক্রিমা ইবন আবু জাহল উহুদের দিকে যাত্রা করলেন সঙ্গে তার স্ত্রী উন্নু হাকিম ও বদরে স্বামী ব্রাতা ও পুত্রহারা নারীদের সাথে চললেন উদ্দেশ্য তারা সেখানে যুদ্ধরত সৈনিকদের পশ্চাতে অবস্থান করে বাদ্য বাজাবে কুরাইশদেরকে যুদ্ধে উৎসাহ দেবেন এবং পলায়ন উদ্যত সৈনিকদেরকে সাহস ও শক্তি যোগাবেন কুরাইশরা তাদের অশ্বারোহী সৈনিকদের দান দিকে খালিদ বিন ওয়ালিদ ও বাম দিকে ইক্রিমা ইবন আবি জাহলকে নিয়োগ করল সেদিন তারা দুজন সাহসিকতা ও রণকৌশলের চরম পরাকাষ্ঠা দেখিয়েছিলেন তারা মুহাম্মদ সা ও তার সাথীদের হাত থেকে বিজয়ের গৌরব ছিনিয়ে এনে কুরাইশদের হাতে তুলে দিয়েছিলেন তাই সেদিনকার কুরাইশ নেতা আবু সুফিয়ান বলতে পেরেছিলেন এটা বদরের দিনের প্রতিশোধ এরপর এলো খন্দকের যুদ্ধ মুশরিক সৈন্যরা কয়েকদিন যাবৎ মদিনা অবরোধ করে রেখেছে ইক্রিমার ধৈর্যের বাদ ভেঙ্গে যাচ্ছে তিনি তিক্ত বিরক্ত হয়ে উঠছেন অবশেষে তিনি দেখতে পেলেন খন্দকের এক স্থানে সংকীর্ণ একটা পথ তার মধ্য দিয়ে অতি কষ্টে তিনি তার ঘোড়াটি ঢুকিয়ে দিলেন এবং খন্দক পার হয়ে গেলেন তাকে অনুসরণ করে খন্দক পার হলো আরও কিছু মুসলিক সৈনিক মুসলিম সৈনিকরা তাদেরকে তারা করে ইক্রিমা তার অন্য সঙ্গীদের সাথে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচান কিন্তু তার একজন সঙ্গী আমার ইবনু আব্দে উদ্দো আল আমিরি মুসলিম সৈনিকদের হাতে প্রাণ হারায় মক্কা বিজয়ের দিন কুরাইশরা বুঝতে পেল মুহাম্মাদ ও তার সাথীদের বাধা দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না তারা মুসলমানদের পথ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল মুহাম্মাদ সা ঘোষণা করলেন মক্কাবাসীদের যারা মুসলিম সৈনিকদের সাথে সংঘর্ষে লিপ্ত হবে কেবল তাদের সাথেই যুদ্ধ করা হবে তাছাড়া অন্য সকলকে ক্ষমা করা হবে ইকরিমা ইবনে আবি জাহল এবং আরও একদল সৈনিক কুরাইশদের সিদ্ধান্ত অমান্য করে মুসলমানদের বিরুদ্ধে প্রতিরোধ খাড়া করেন খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলিম সৈনিকদের ছোট্ট একটি দল তাদের এই প্রতিরোধ বুহ তছনছ করে দেয় তার তাদের অনেককে হত্যা করে এবং অনেকে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচায় এ পলায়নকারীদের মধ্যে ইক্রিমা ইবন আবি জাহলও ছিলেন মুসলমানদের মক্কা বিজয়ের পর ইক্রিমা ইবন আবি জাহল কিং কর্তব্য বিমূর হয়ে পড়লেন তিনি এই প্রথমবারের মতো তার শক্তি মদমত্ততা থেকে সম্বিত ফিরে পেলেন তিনি বুঝতে পারলেন মক্কা আর তার জন্যে নিরাপদ নয় এদিকে রাসুল মক্কাবাসীদের সকলের অতীত আচরণ ক্ষমা করে দেন তবে তিনি কয়েকজনের নাম উচ্চারণ করে তাদেরকে এই ক্ষমার আওতা থেকে ব্যতিক্রম ঘোষণা করেন কা বার গিলাফের নিচে পাওয়া গেলেও তিনি তাদেরকে হত্যার নির্দেশ দেন হত্যার নির্দেশপ্রাপ্ত ব্যক্তিদের তালিকার শীর্ষস্থানে ইকরিমার নামটি তিনি কোন উপায়ান্তর না দেখে গোপনে মক্কা থেকে বের হয়ে এমনের দিকে যাত্রা করেন এদিকে ইক্রিমার স্ত্রী উম্মু হাকিম মহিন্দা বিন্তু উতবা গেলেন রাসুল্লার কাছে তাদের সাথে গেলেন আরও অনেক মহিলা উদ্দেশ্য তাদের রাসূলুল্লাহর হাতে বাইয়াত হওয়া তারা যখন রাসুলুল্লার কাছে পৌঁছলেন তখন তার কাছে বসা ছিলেন তার দস্ত্রী কন্যা ফাতিমা ও বনি আব্দুল মুক্তালিবের আরও বহু মহিলা মাথা ও মুখ ঢাকা অবস্থায় হিন্দা কথা বললেন রাসূলুল্লাহর সাথে হিন্দা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী ও আমিন মুয়াবিয়ার মা উহুদের যুদ্ধে হযরত হামজার কলিজা চিবিয়েছিলেন ইনি তাই মক্কা বিজয়ের দিনে লজ্জা ও অনুশোচনায় মাথা ও মুখ রেখে তিনি রাসুলুল্লাহর দরবারে উপস্থিত হন ইয়া রাসুলুল্লাহ সেই আল্লাহর প্রশংসা যিনি তার মনোনীত দিনকে বিজয়ী করেছেন আপনার ও আমার মাঝে যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে সে সূত্রে আমি আপনার নিকট ভালো ব্যবহার আশা করি এখন আমি একজন ইমানদার ও বিশ্বাসী নারী এ কথা বলেই তিনি তার অবগুণ্ঠন খুলে পরিচয় দেন ইয়া রাসুল্লাহ আমি হিন্দা বিন্তু উ রাসুল বললেন খোশ আমদেব হিন্দা বললেন ইয়া রাসুল্লাহ আল্লাহর কসম ও অপমানিত করার জন্য আপনার বাড়ি থেকে আমার নিকট অধিক প্রিয় বাড়ি ধরাপষ্ঠে এর আগে আর ছিল না আর এখন আপনার বাড়ি থেকে অধিক সম্মানিত বাড়ি আমার নিকট দ্বিতীয়টি নেই রাসুল সা বললেন আরো অনেক বেশি এরপর ইক্রিমার স্ত্রী উম্মু হাকিম উঠে দাঁড়িয়ে ইসলাম গ্রহণের স্বীকৃতি দিলেন তারপর বললেন ইয়া রাসুল্লাহ আপনি ইকরিমাকে হত্যা করতে পারেন এ ভয় সে ইয়ামনের দিকে পালিয়ে গেছে আপনি তাকে নিরাপত্তা দিন আল্লাহ আপনাকে নিরাপত্তা দেবেন রাসুল সা বললেন সেই নিরাপদ সেই মুহূর্তে উম্মু হাকিম তর স্বামী ইক্রিমার সন্ধানে বের হলেন সঙ্গে নিলেন তার এক রুমীকৃত দাস তারা দুজন রাস্তায় চলছেন পথিমধ্যে দাসটির মনে তার মনিবের প্রতি কামনা দেখা অসৎ দিল সে চাইল তাকে ভোগ করতে আর তিনি নানা রকম তালবাহানা করে সময় কাটাতে লাগলেন এভাবে তারা একটি আরব গোত্রে পৌঁছলেন সেখানে উমু হাকিম তাদের সাহায্য কামনা করলেন তারা তাকে সাহায্যের আশ্বাস দিল তিনি তার দাসটিকে তাদের জিম্মায় রেখে একাকি পথে বের হলেন অবশেষে তিনি তিহামা অঞ্চলে সমুদ্র উপকূলে ইক্রিমার দেখা পেলেন সেখানে তিনি এক মাঝির সাথে কথা বলছেন তাকে পার করে দেওয়ার জন্য আর মাঝি তাকে বলছেন সত্যবাদী হও ইক্রিমা তাকে বললেন কিভাবে আমি সত্যবাদী হব মাঝি বললেন তুমি বলো আসহাদু আনোলা ইলাহা ইল্লাহ আন্না মুহাম্মাদার রাসুল্লাহ আমি তো শুধু এ কারণেই পালিয়েছি তাদের দু জনের কথোপকথের মাঝখানেই উম্মু হাকিম উপস্থিত হলেন তিনি তার স্বামীকে লক্ষ্য করে বললেন হে আমার চাচাতো ভাই আমি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ও পবিত্রতম ব্যক্তির নিকট থেকে আসছি আমি তার কাছে তোমার জন্য আমার চেয়েছি তিনি তোমার আমার মঞ্জুর করেছেন সুতরাং এরপরও তুমি নিজেকে ধ্বংস করো না এ কথা শুনেই ক্রিমা জিজ্ঞেস করলেন তুমি নিজেই তার সাথে কথা বলেছ তিনি বললেন হা আমি তার সাথে কথা বলেছি এবং তিনি তোমাকে আমান দিয়েছেন এভাবে বারবার তিনি তাকে আমানের কথা শোনাতে লাগলেন ও তাকে আশ্বাস দিতে লাগলেন অবশেষে আশ্বস্ত হয়ে তিনি স্ত্রীর সাথে ফিরে চললেন পথে চলতে চলতে উমু হাকিম তার দাসটির কাণ্ড কারখানার কথা স্বামীকে খুলে বললেন ফেরার পথে ইসলাম গ্রহণের পূর্বে ইক্রিমা দাসটিকে হত্যা করেন পথিমধ্যে তারা এক বাড়িতে রাত্রি যাপন করেন ইক্রিমা চাইলেন একান্তে তার স্ত্রীর সাথে মিলিত হতো কিন্তু স্ত্রী কঠোরভাবে প্রত্যাখ্যান করে বলেন আমি একজন মুসলিম নারী এবং আপনি এখনও একজন মুশরিক স্ত্রীর কথা শুনে ইক্রিমা অবাক হয়ে গেলেন তিনি বললেন তোমার ও আমার মিলনের মাঝখানে যে ব্যাপারটি অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে তা তো খুব বিরাট ব্যাপার এভাবে ইক্রিমা যখন মক্কায় নিকটবর্তী হলেন তখন রাসুল তার সাহাবীদের বললেন খুব শিগগিরই ইক্রিমা কুফর ত্যাগ করে মুমিন হিসেবে তোমাদের কাছে আসছে তোমরা তার পিতাকে গালি দেবে না কারণ মৃতকে গালি দিলে তা জীবিতদের মনে কষ্টের কারণ হয় এবং মৃতের কাছে তা পৌঁছে না কিছুক্ষণের মধ্যেই ইকরিমা তার স্ত্রীসহ রাসুল্লার কাছে উপস্থিত হলেন রাসুল তাকে দেখেই আনন্দে উঠে দাঁড়ালেন এবং চাদর গায়ে না জড়িয়েই তার দিকে এগিয়ে গেলেন তারপর রাসুল বসলেন ইক্রিমা তার সামনে দাঁড়িয়ে বলেন ইয়া উম্মু হাকিম আমাকে বলেছেন আপনি আমাকে আমান দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে সত্যই বলেছে তুমি নিরাপদ ইক্রিমা বললেন মুহাম্মাদ আপনি কিসের দাওয়াত দিয়ে থাকেন রাসুল বললেন আমি তোমাকে দাওয়াত দিচ্ছি তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া অন্য কোন নেই এবং আমি আল্লাহর বান্দা হো তার রাসুল তারপর তুমি নামাজ কায়েম করবে জাকাত দান করবে এভাবে তিনি ইসলামের সবগুলি আরকান বর্ণনা করলেন ইক্রিমা বললেন আল্লাহর কসম আপনি একমাত্র সত্যের দিকেই দাওয়াত দিচ্ছেন এবং কল্যাণের নির্দেশ দিচ্ছেন তারপর তিনি বলতে লাগলেন এ দাওয়াতের পূর্বেই আপনি ছিলেন আমাদের মধ্যে সবচেয়ে সত্যবাদী এবং সবচেয়ে সৎকর্মশীল তারপর এ কথা বলতে বলতে তিনি হাত বাড়িয়ে দেন এবং বলেন আসহাদু আনোলা ইলাহা ইল্লাহ ওয়া আসহাদু আন্নাকা আব্দুহু ওয়া রাসুলুহু এ কথার পর তিনি বলেন ইয়া রাসুলুল্লাহ আমি বলতে পারি এমন কিছু ভালো কথা আমাকে শিখিয়ে দিন রাসুল বললেন তুমি বলো আন লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু রাসুল বললেন তুমি বেয়ালা উশাহদুল্লাহ ও উশহিদু মান হাদারা আন্নি মুসলিমুন মুজাহিদুন মুহাজিরুন আল্লাহ উপস্থিত সকলকে সাক্ষী রেখে আমি বলছি আমি একজন মুসলিম মুজাহিদ ও মুহাজির ইক্রিমা তাই বললেন এ সময় রাসুল তাকে বললেন অন্য কাউকে আমি দিচ্ছি এমন কোন কিছু আজ যদি আমার কাছে চাও আমি তোমাকে দেব ইক্রিমা বললেন আমি আপনার কাছে চাচ্ছি যত শত্রুতা আমি আপনার সাথে করেছি যত যুদ্ধে আমি আপনার মুখোমুখি হয়েছি এবং আপনার সামনে অথবা পশ্চাতে যত কথাই আমি আপনার বিরুদ্ধে বলেছি সব কিছুর জন্য আপনি আল্লাহর কাছে আমার মাগফিরাত কামনা করুন তখনই রাসুল সা তার জন্য দোয়া করলেন হে আল্লাহ যত শত্রুতাই সে আমার সাথে করেছে তোমার নূরকে নিভিয়ে দেওয়ার উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে উপস্থিত হতে যত পথই সে ভ্রমণ করেছে সবকিছুই তাকে ক্ষমা করে দাও আমার সামনে বা অবচরে আমার মানহানিকর যত কথাই সে বলেছে তাও তুমি ক্ষমা করে দাও আনন্দে ইক্রিমার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর কসম আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যত কিছু আমি ব্যয় করেছি তার দ্বিগুণ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আল্লাহর রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি উদ্দেশ্যে যত যুদ্ধ আমি করেছি আর দ্বিগুণ যুদ্ধ আমি আল্লাহর রাস্তায় করব এই দিন থেকেই তিনি দাওয়াতের মিছিলে প্রবেশ করলেন তিনি হলেন যুদ্ধের ময়দানে দুঃসাহসী অশ্বারোহী মসজিদে সর্বাধিক ইবাদতকারী গরণকারী ও আল্লাহর কিতাব পাঠকারী পবিত্র কুরান মুখের ওপর রেখে তিনি বলতেন কিতাবু রাব্বি কালামু রাব্বি আমার রবের কিতাব আমার প্রভুর কালাম এ কথা বলতেন আর আকুল হয়ে কাঁদতেন রাসুলুল্লার সা কাছে ইক্রিমা যে অঙ্গীকার করেছিলেন তিনি অক্ষরে অক্ষরে তা পালন করেন তার ইসলাম গ্রহণের পর মুসলমানরা যত যুদ্ধই করেছে তার প্রত্যেকটিকে তিনি অংশ নেন এবং যত অভিযানেই তারা বের হয়েছে তিনি থাকেন তার পুরোভাগেই ইয়ারমুকের যুদ্ধে গ্রীষ্মের দুপুরে পিপাসিত ব্যক্তি যেমন ঠান্ডা পানির ওপর ঝাঁপিয়ে পড়ে তেমনি তিনি শত্রুপক্ষের ওপর ঝাঁপিয়ে পড়েন যুদ্ধের কোন এক পর্যায়ে মুসলমানদের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি হল তিনি তখন ঘোড়া থেকে নেমে তরবারি কোষমুক্ত করেন এবং রোমান বাহিনীর অভ্যন্তর ভাগে ঢুকে পড়েছেন অবস্থা বেগতিক দেখে খালিদ ইবনুল ওয়ালিদ তার দিকে ছুটে যান এবং বলেন ইক্রিমা এমনটি করো না তোমার হত্যা মুসলমানদের জন্য বিপজ্জনক হবে জবাবে তিনি বললেন খালিদ আমাকে ছেড়ে দাও রাসুলের সা ওপর ইমান আনার ব্যাপারে তুমি আমার থেকে অগ্রগামী আমার পিতা ও আমি ছিলাম রাসুল্লার সা সবচেয়ে বড় শত্রু আমাকে আমার অতীতের কাফফারা আদায় করতে দাও অনেক যুদ্ধেই আমি রাসুল্লার বিরুদ্ধে লড়েছি আর আজ আমি রোমান বাহিনীর ভয় পালিয়ে যাব এ আমার পক্ষে সম্ভব নয় এ কথা বলে তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন মৃত্যুর ওপর বায়াত করতে চায় কে তার এই আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিসবন হিসাম দিরার ইবনুল ও আরও শখ মুসলিম সৈনিক তারাজভাবে তিনি বললেন খালিদ আমাকে ছেড়ে দাও রাসুলের ওপর ইমান আনার ব্যাপারে তুমি আমার থেকে অগ্রগামী আমার পিতা ও আমি ছিলাম রাসুল্লার সা সবচেয়ে বড় শত্রু আমাকে আমার অতীতের কাফফারা আদায় করতে দাও অনেক যুদ্ধেই আমি রাসুল্লার বিরুদ্ধে লড়েছি আর আজ আমি রোমান বাহিনীর ভয় পালিয়ে যাব এ আমার পক্ষে সম্ভব নয় এ কথা বলে তিনি মুসলমানদের কাছে আবেদন জানালেন মৃত্যুর ওপর বায়াত করতে চায় কে তার এই আহ্বানে সাড়া দিলেন তার চাচা হারিস ইবন হিসাম দিরার ইবনুল আওয়ারও আরও চার শখ মুসলিম সৈনিক তারা খালিদ ইবন ও আলিদের তাবুর সম্মুখ ভাগ থেকে তুমুল লড়াই চালিয়ে ইয়ারমুখের ময়দানে বিরাট বিজয় ও সম্মান বয়ে এনেছিলেন এই ইয়ারমুকের ময়দানেই হারিস ইবন হিসাম আয়াস ইবন আবির রাবিয়া ও ইক্রিমা ইবন আবি জাহলকে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা গেল পিপাসায় কাতর হাড়ি সিগনে হিসাম পানি চাইলেন যখন তাকে পানি দেওয়া হল ইক্রিমা তখন তার দিকে তাকালেন এ দেখে তিনি বললেন ইক্রিমাকে দাও পানির গ্লাসটি যখন ইক্রিমার কাছে নিয়ে যাওয়া হলো তখন আয়াস তার দিকে তাকালেন তা দেখে ইক্রিমা বললেন আয়াসকে দাও আয়াসের কাছে পানির গ্লাসটি নিয়ে যাওয়া হলে দেখা গেল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তারপর গ্লাসটি হাতে নিয়ে একে একে তার অপর দুই সাথীর কাছে গিয়ে দেখা গেল তারাও তারই পথের প্রতীক হয়েছেন আল্লা তা আল্লাহ তাদের সকলের প্রতি রাজি ও খুশি থাকুন আমিন